All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সম্পূর্ণ সরকারি খরচে উল্টা আপনাকে তেরো হাজার পাঁচশো টাকা ভাতা সহ চার মাস মেয়াদি নির্মাণ শিল্পের উপর আপনাকে এখানে জাস্ট কি বলে প্রশিক্ষণ দেওয়া হবে। এখানে শুধু আপনাকে প্রশিক্ষণ দেওয়াই হবে না, প্রশিক্ষণ শেষে আপনাকে বিনা খরচে কিন্তু আপনার প্রশিক্ষণ দেওয়া হবে, প্লাস আপনাকে প্রশিক্ষণ শেষে দেশে কিংবা বিদেশে চাকরি পাওয়াতে সহায়তা করা হবে এবং আপনাকে অবভিয়াসলি সার্টিফিকেট প্রদান করা হবে। এখানে আপনি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী কিংবা এসএসসি পাশ করলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। আর সমগ্র দেশ থেকে আবেদন করা যাবে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। সার্কুলারের লিঙ্কটা আমার প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। বলতে পারেন যে ভাই সার্কুলারটি কোথায় পেয়েছেন? এক্স্যাক্টলি এটা আজকে ইত্তেফাক পত্রিকা যারা কিনেছেন তারা কিন্তু অবভিয়াসলি সেখানে এটা পেয়ে থাকবেন। তো আমি সার্কুলার লিঙ্কটা যেহেতু আমার প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে আপনারা এটা চাইলে নামায় নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আসুন দেখি এখানে কী কী বলছে। সরকারিভাবে সম্পূর্ণ বিনা খরচে তেরো হাজার পাঁচশো টাকা ভাতাসহ চার মাস মেয়াদী প্রশিক্ষণ গ্রহণ করুন। এটা এডিবির সহায়তা, আর্থিক সহায়তায় আর কি। Real estate of housing association of বাংলাদেশের তত্ত্বাবধানে দেশে বিদেশে নির্মাণ শিল্পের উপরে দক্ষ শ্রমিক, ছেলে মেয়ে সবাই, এক উপজাতি, দরিদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী সবাই কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাবে। এখানে দেখেন চারটা ক্যাটাগরি আছে, প্লাম্বিং অ্যান্ড পাইপিং ফিটিং পঞ্চম শ্রেণী, ম্যাশনারি অ্যান্ড স্টিল বাইন্ডিং পঞ্চম শ্রেণী, টাইলস অ্যান্ড মার্বেল ওয়ার্ক অষ্টম শ্রেণী, ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্স অষ্টম শ্রেণী। ট্রেনিং বিশেষত্ব আমি অলরেডি বলেছি, সম্পূর্ণ বিনা খরচে আপনাকে এক টাকা দিতে হবে না। তারপরে উত্তীর্ণ প্রার্থীদেরকে ট্রেনিং শেষে দেশে কিংবা বিদেশে চাকরিতে সহায়তা করা হবে এবং প্রশিক্ষণ শেষে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। তো এখন দেখেন দশ এক দুই হাজার ছাব্বিশ থেকে যে সকল প্রতিষ্ঠানের শিক্ষা মানে প্রশিক্ষণ শুরু, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা ক্যাটাগরি এখানে ঠাকুরগাঁও আছে, ঢাকা মিরপুর আছে, রংপুর, তারপরে এইটা কি কক্সবাজার, এটা হলো দিনাজপুর। এইটা থেকে এই পাঁচটা সেন্টারে কিন্তু দশ তারিখে আপনার জাস্ট প্রতিষ্ঠানে কিন্তু প্রশিক্ষণ শুরু হবে। দ্বিতীয়ত হলো আঠাশ তারিখ থেকে এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ক্যাটাগরি, মানে সাতটা ইনস্টিটিউট সিলেটে আছে, রাজশাহীতে আছে, নীলফামারী, ময়মনসিংহ, বরিশাল, যশোর, কিশোরগঞ্জ। আপনারা যারা এখানে আগ্রহী, এখান থেকে আপনার বাড়ির পাশ থেকে কোনটা কাছে হয় সেখানে গিয়ে এই প্রতিষ্ঠানে সরাসরি যোগাযোগ করবেন। প্রয়োজনে তাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু ফোন দিয়ে জানতে পারেন। এটা হলো দশ এক দুই হাজার পঁচিশ। ওকে, তো এখানে যে যোগাযোগ করবেন, করা ওখানে কন্ট্যাক্ট করলেই এক্স্যাক্টলি তখন ভর্তির জন্য আপনাকে কী কী ধরনের ডকুমেন্টস টকুমেন্টস নিতে হবে ডিসটা কিন্তু ওখানে পাবেন, চিন্তার কোনো কারণ নেই। তো আপাতত এতটুকুই থাকলো, আমি কথা লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।